ঠাকুরগাঁও শহর থেকে টাঙ্গন ব্যারেজের দূরত্ব উনিশ কিলোমিটার। আমি এখন দাঁড়িয়ে আছি টাঙ্গন ব্যারেজের সামনে। টাঙ্গন ব্যারেজ ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়ার রাজাগাঁও ইউনিয়ন পরিষদের ছয় নম্বর ওয়ার্ডে চাপাতি গ্রামে অবস্থিত, যার বাস্তবায়ন উনিশশো চুরাশি পঁচাশি অর্থবছরে শুরু হয় এবং শেষ হয় উনিশশো বিরানব্বই তিরানব্বই অর্থ বছরে। প্রকল্পটির উদ্দেশ্য ছিল এই এলাকায় আমন মৌসুমে সেচ সুবিধা প্রদান। প্রকল্প আওতাভুক্ত জমি ছয় হাজার সত্তর হেক্টর ও সেচ সুযোগ্য জমি চার হাজার চারশো পঞ্চাশ হেক্টর। ব্যারেজের পানি নির্গমন ক্ষমতা প্রতি সেকেন্ডে দুইশো সপ্তাশি ঘনমিটার। টাঙ্গন নদী বাংলাদেশ ভারতের মধ্য দিয়ে সমানভাবে প্রবাহিত। এটি একটি আন্তঃসীমান্ত নদী। দুদেশের পানি ভাগাভাগি নিয়ন্ত্রণে নির্মাণ করা হয়েছে টাঙ্গন ব্যারেজ। বর্ষা মৌসুমে এই ব্যারেজ এলাকা ভ্রমণ পিপাসুদের দৃষ্টি কাড়ছে। প্রাকৃতিক সৌন্দর্যের এক ভিন্ন রূপ ছড়িয়ে আছে ব্যারেজ এলাকায়। নদীর উপর নির্মিত টাঙ্গন ব্যারেজের প্লাবন ভূমিতে সরকারিভাবে মাছ অবমুক্ত করা হয়। তিন মাস পর ব্যারেজের গেট খুলে দিলে এখানে শুরু হয় পাঁচ দিন ব্যাপী মাছ ধরার উৎসব। পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী সহ দেশের বিভিন্ন জেলার মাছ শিকারীরা এখানে এসে তাঁবু গেড়ে কেউ কলা গাছের ভেলায়, আবার কেউ বা নৌকায় বিস্তীর্ণ এলাকায় মাছ শিকার করে। কাঞ্চনজঙ্ঘা সকালের কাঁচা রোদে চকচক করা অপরূপ সৌন্দর্য দেখা যায় টাঙ্গন ব্যারেজের উপর থেকে।
বিভিন্ন অঞ্চলের লোকজন অবসরের অবসাদ কাটাতে ছুটে যান টাঙ্গন ব্যারেজ এলাকায়। ভ্যানে চড়ে কিংবা পায়ে হেঁটে উপভোগ করা যায় টাঙ্গন ব্যারেজ এলাকার অপরূপ সৌন্দর্য। এখানে সুন্দর ও নিরিবিলি একটি ডাকবাংলো রয়েছে। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন এখানকার ডাকবাংলো। কথার শেষ আছে, পানি যাওয়ার শেষ নাই। চলছে পানি গতিবেগে শুষ্ক জমির ধানের ক্ষেতে। টাঙ্গন ব্যারেজ উদ্বোধন করেন মহামান্য রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ। সোনালী আঁশ পাট। পল্লীবালা পল্লী বালিকা আনন্দে সাইকেল চালিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাড়ির দিকে যায়, স্বাধীনভাবে চলাফেরা করে, যেন নৈসর্গিক এক দ্বীপ।
চাচা বাঁধের পানিতে মাছ মারতেছে। বাহ, ছিপ দিয়ে, হ্যাঁ, বাহ, মাছ মারার মহা উৎসব চলছে, শৌখিন মৎস্যজীবী।
আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে।
মামা।
আল্লাহ হাফেজ।